আপনি অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন। কয়টা পর্যন্ত? সন্ধ্যা 7টা পর্যন্ত বসে থাকবেন। কি করেন আপনি? কিসের? দাঁড়াইতে পারবেন? আপনি অসুস্থ? কি হয়েছে? হ্যাঁ, পায়ে কাটা,
চাকা চাকা দু চাকা ঘুরে না, চলে না,
চাকা ঘোরে না। তাহলে আপনি সারাদিন কি করেন?
পড়ে যায়। হুম।
আপনি কি ডিউটি করেন এখানে?
গরু গরু দুটো আছে।
মানে এই চা বাগানের ডিউটি আপনি করেন? আপনি এই যে এখানে যে গরু ঢুকে এগুলা দেখাশোনা করেন, নাকি আপনি পুরা দায়িত্ব আপনি?
না, ও তো গরু ছাড়ছে আমার, গরু ছাড়িয়ে যেতে চটা করে।
গরু সাইরে দিতে আসছেন। আপনার বাসা এইদিকে? আপনি এখানে যে বসে আছেন অনেকক্ষণ ধরে দেখলাম, আপনার মন খারাপ। আপনি কয়টা বাজে এই ডিউটি করতে আসেন?
8টা।
সকাল 8টায়। শেষ করেন কখন?
6টায়।
সন্ধ্যা 6টায়। কয় টাকা পান সারাদিনে?
200 টাকা। 200।
200 টাকা পান। সারাদিন কাজ করে 200 টাকা পান। সংসারে কে কে আছে আপনার?
সংসারে আমার 8জন মানুষ আছে।
8 জন মানুষ। কে কে?
আমার পরিবার, আমার বাচ্চা।
বাচ্চা কয়টা আপনার?
4টা।
4টা বাচ্চা। আপনি, আপনার পরিবার 6 জন। আর 2 জন কারা?
আর দুজন বোন আছে।
বোন আছে। সব মিলে আপনারা এক পরিবার 8 জন। ইনকাম কে করে?
কিন্তু কই ইনকাম করে, ইনকাম হয় না ভাই।
ইনকাম হয় না, তাহলে সংসার চালান কিভাবে?
চলি কোনো কোনো মতন।
অনেক কষ্ট হয়।
পাইলে মানে তাদের চাউল লইলে।
বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি sreemongol-এ। তা আমি যখন এখানে এসে এই চা বাগানটা ঘুরলাম, আমি আমার গাড়িতে অনেকক্ষণ বসা ছিলাম, বসে থেকে দেখলাম আধা ঘন্টা প্রায় দেখলাম এই লোকটা এখানে বসে আছে, তার খুব মন খারাপ। আমি ওনার সাথে যখন কথা বললাম তখন জানতে পারলাম উনি অসুস্থ, এই পায়ে সমস্যা, পা দিয়ে উনি হাঁটাচলা করতে পারে না এবং আমাদের মতো স্বাভাবিক। ওনার কথা আপনারা শুনলেন, উনি ঠিকভাবে কথা বলতে পারে না, ওনার থেকে আমরা সেই ক্লিয়ার কথাটা শুনতে পাই নাই। হ্যাঁ, আরও কিছু ওনার থেকে আমরা জানবো। আপনি সারাদিন যা ইনকাম করেন, প্রতিদিন টাকা নিয়ে যান নাকি মাসে টাকা নেন?
সপ্তাহে।
সপ্তাহে নেন। সপ্তাহে যে টাকা পান এই টাকা দিয়ে আপনার বাজার হয়?
তাহলে কিভাবে চলেন আপনি?
এই কোন মতন।
এটা দিয়ে কষ্ট করে চলেন।
হ্যাঁ।
আপনার একদিনে ইনকাম করেন ২০০ টাকা, তাই না? তাহলে আপনি এই মুহূর্তে আরেকটু দাঁড়ান কষ্ট করে, হ্যাঁ? আপনি হাঁটতে তো পারেন না, আপনি কষ্ট হয়, একটু কষ্ট করে হাঁটা যায়। তাই আপনি এই পায়ে আর এই পায়ে দুই পায়ে সমস্যা। ঠিক আছে, আমি যদি আপনারে কিছু বাজারের টাকা দিই, নিবেন?
হ্যাঁ।
খুশি হইবেন তাতে?
হ্যাঁ।
আপনার ৫ দিনে কত টাকা ইনকাম করেন?
১,০০০।
৫ দিনে ১,০০০। তাহলে ৫ দিনে ১,০০০। আমি আপনাকে ৫ দিনের ইনকামের টাকা দিলাম, হ্যাঁ? আপনি এটা দিয়ে আগামী ৫ দিন আপনাকে যেই টাকাটা দিছি এটা দিয়ে বাসায় চাল ডাল কিনে আপনি খাবেন। ঠিক, দোয়া করেন, হ্যাঁ?
হুম।
ওকে, ঠিক আছে,
আল্লাহ পাক বহুত বহুত বড় মানুষ হয়ে যায়।
ইনশাল্লাহ, ঠিক আছে,
আমি তো বহুত বড় মানুষ হয়ে যায়।
ঠিক আছে। বন্ধুরা, উনি সাধারণ, আমরা আসলে সমাজের অনেকভাবে চলি, আমরা এই মানুষগুলোর দিক দেখি না, আমরা ফ্যাশন করার জন্য বা যে কোনো প্রয়োজনে অনেক টাকা ব্যয় করে থাকি। আজকে দেখুন একটা মানুষ এখানে বসে আছে, সে খুব বেশি না, যদি ৫ দিনে তার ১,০০০ টাকা ইনকাম, এই ১,০০০ টাকা ইনকাম করার জন্য তার ৫ দিন এই সারা দিন এখানে এই রৌদ্রের মধ্যে, এখানে প্রচণ্ড গরম, এই রৌদ্রের মধ্যে তার কাজ করতে হয়, অথচ ১,০০০ টাকা পেয়ে সে আজকে কত খুশি। ঠিক আছে, হ্যাঁ।
আর বাবা।